আমরা আজকে দেখব Affirmative to Negative, অর্থাৎ বাক্যকে কিভাবে হ্যাঁ বাচক থেকে না বাচক করা হয়, না বাচক করা হয়, নেগেটিভ করা হয়। একটা হচ্ছে অর্থের অর্থ পরিবর্তন করে, দ্বিতীয়টা হলো অর্থের পরিবর্তন না করে। এখন আমরা এখানে দেখব অর্থের পরিবর্তন করে কিভাবে নেগেটিভ করা হয়। একটু মনোযোগ দিয়ে শুনলেই বিষয়টি একেবারেই সহজ, কিন্তু একটু মনোযোগ দিলেই আমরা বুঝতে পারবো। অ্যাফার্মেটিভ অর্থাৎ হ্যাঁ বাচক থেকে না বাচক করা হয় যদি হ্যাঁ বাচকে লিঙ্কিং ভার্ব থাকে, am is are was were become এ ধরনের লিঙ্কিং ভার্ব থাকে। লিঙ্কিং ভার্ব কি এটা আমরা অন্য লেকচার আলোচনা করব। যদি এগুলো থাকে তাহলে শুধু এগুলোর সাথে নট বসিয়ে দেব, আর যদি অক্সিলারি থাকে তাহলেও অক্সিলারির সাথে শুধু নট বসিয়ে দেব, অক্সিলারির সাথে শুধু নট বসাবো। যেমন যদি বাংলায় দেখি সে রাগান্বিত, এটা নেগেটিভ কি? সে রাগান্বিত না। যদি ইংরেজিতে দেখি he is angry, he is not angry, he is not angry, এখানে ইজটা হলো লিঙ্কিং ভার্ব, এটার সাথে শুধু নট বসেছে। I have done it, আমি এটি করেছি, এই হ্যাভটা হলো অক্সিলারি, এই অক্সিলারির সাথে শুধু নট বসাবো। I have not done it, আমি এটা করিনি, তাহলে শুধু এই অক্সিলারি হ্যাভের সাথে নট বসে। এবার যদি অক্সিলারি এবং লিঙ্কিং ভার্ব না থেকে শুধু ফাইনাইট ভার্ব থাকে, বাক্যের মধ্যে ফাইনাইট ভার্ব বা অ্যাকশন ভার্ব থাকে, তাহলে কি হবে?
যদি অ্যাকশন ভার্ব থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে ডোন্ট হবে, আর যদি ভার্বের ফার্স্ট ফর্ম হয় তাহলে ডিডন্ট হবে, আর যদি ভার্বের সাথে এস বা ইএস থাকে তাহলে ডাজন্ট হবে।
আর আমরা জানি don't, didn't, doesn't অর্থাৎ ডু ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়। এবার কয়েকটি উদাহরণ লক্ষ্য করি। যেমন I like flower, আমি ফুল পছন্দ করি, এটা নেগেটিভ কি? আমি ফুল পছন্দ করি না, তাহলে লাইকটা হচ্ছে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, এই জন্য ডোন্ট হবে। I don't, এরপর ভার্বের base form, I don't like flower. ডোন্টটা কেন আসছে? ওই যে লাইক বেস ফর্ম, এই জন্য ডোন্ট আসছে। I liked flower, আমি ফুল পছন্দ করতাম, লাইকড ভার্বের পাস্ট ফর্ম, আর পাস্ট ফর্ম হলে কি হবে বলছি? ডিডন্ট। লাইকড ভার্বের পাস্ট ফর্ম, এই জন্য ডিডন্ট আসছে। I liked flower, I didn't like flower. He likes flower, এখানে ভার্ব কোনটা? লাইকস, ভার্বের সাথে এস আসছে, তো এস বাই এস আসলে কি কি হবে বলছিলাম? ডাজন্ট হবে, ডাজন্ট যুক্ত হবে। তাহলে he likes flower, he doesn't like flower, এখানে ডাজন্ট হয়েছে, he doesn't like flower. এবার সবাই এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। এগুলোর যদি উত্তর আমরা পারি, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে পারি, তার মানে হচ্ছে আমরা এটা বিষয়টি বুঝতে পেরেছি। অর্থের পরিবর্তন না করে কীভাবে নেগেটিভ করে সেটার জন্য দ্বিতীয় লেকচারটা।